আমাদের নৈতিক গল্পের দেশে দুইটি 18 থেকে 19 বছরের যুবক ছিল। ওদের লেখাপড়া তেমন ছিল না, আর তাদের আর্থিক অবস্থাও তেমন ভালো ছিল না। কিন্তু তাদের ভিতরে কি যেন একটা অহংকার ছিল যে ওরা সব ধরনের কাজ করবে না, আমি যদি এই কাজ করি তাহলে লোকে কি বলবে, এই ধরনের মন মানসিকতা নিয়েই তারা চলতো। আর সবসময় তাদের আত্মীয় স্বজনদেরকে দোষ দিতেই থাকতো, ওরা আমাদের জন্য কিছু করে নাই, ওরা এইটা করে নাই, সেইটা করে নাই। একদিন তাদের দেখা হয় আমাদের নৈতিক গল্পের সেই দাদার সাথে। তখন দাদা তাদেরকে বলে, আমি তোমাদেরকে একটা গল্প বলছি, মনোযোগ দিয়ে শোনো। আজ থেকে প্রায় 132 বছর আগে ইউরোপ মহাদেশের চেক রিপাবলিক দেশের ছোট্ট একটি গ্রামে একটা মুচি পরিবার ছিল, যারা জুতা সেলাই বা জুতা ঠিক করার কাজ করত। বাবা মানুষের জুতা সেলাই করত, মুছে দিত, পলিশ করত, ছোট্ট একটা দোকান ছিল। সেই বাবার 18 বছরের একটা ছেলে ছিল, যার নাম ছিল থমাস। এই থমাস নামটা বন্ধুরা একটু ধ্যানে রাখবেন, কারণ আমাদের এই স্টোরিতে এই থমাস নামটা খুব ইম্পর্টেন্স রাখে। থমাস মাঝে মধ্যে গিয়ে তার বাবার দোকানে সাহায্য করত। কোনো এক পর্যায়ে বাবা মারা যায়, সে তার বাবার কাজটাই করতে থাকে। এক পর্যায়ে সে কি করে, অনেকগুলা নষ্ট মষ্ট জুতা থাইকা সে নিজেই কিছু জুতা রেডি করে, সেইগুলা বিক্রি করে, যাদের প্রয়োজন তারা নিয়ে নেয়। এইরকম জুতা তৈরি করতে এক থেকে দুই, দুই থেকে তিন, কোনো এক পর্যায়ে সে জুতার কোম্পানির মালিক হয়ে যায়। একটা দুর্ঘটনার কারণে তার সব কোম্পানি নষ্ট হয়ে যায়। সে তার দেশ ছেড়ে অন্য এক দেশে চলে যায়। সেই দেশে গিয়ে একটা জুতার কোম্পানিতে কাজ নেয়। নেওয়ার পরে সেই কোম্পানিতে ওরা জুতা কিভাবে তৈরি করে না করে, কোন মেশিন ব্যবহার করে, সবগুলা শিখে। শিখার পর অনেকগুলা রুজির টাকা একাত্ম করে। করার পর তার দেশে আবার সে ফিরে আসে। আসার পর যেইভাবে কাজ শিখছিল, ঠিক সেই রকমই ছোট্ট মোট্ট একটা কোম্পানি আবার খোলে, লোন মন সবগুলা নিয়ে। সে তার মতোই ডিজাইন করে ভালো জুতা তৈরি করতে থাকে। আর তখন ইউরোপ দেশেও সবাই জুতা পরতে পারতো না। তারপর বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। তখন সৈনিকদের বুট জুতার অনেক প্রয়োজন পড়ে, আর সেই সুযোগকে সে কাজে লাগায়। অনেকরাই তার বুট জুতা কিনে এবং সেইগুলা খুব প্রচলিত হয়, সবাই ভালোবাসে, জুতাগুলো মজবুত এবং ভালো ছিল। তার কিছুদিন পর সেই থমাস আমাদের এশিয়া মহাদেশে আসে।
আসার পর এশিয়া মহাদেশে বিভিন্ন এলাকায় তার নাম দিয়ে অনেকগুলা জুতার দোকান খোলে। এই জুতাগুলা সবাই ভালোবাসে, কারণ জুতাগুলা মজবুত, ভালো এবং দামও ভালো ছিল। আর তারপর সেই ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধর পর এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এখনও কিন্তু সেই থমাসের জুতার দোকানগুলা বাংলাদেশ গলিতে গলিতে দেখা যায়। আর সেই থমাসের পুরো নাম হচ্ছে থমাস বাটা। তাহলে আমার প্রিয় বন্ধুরা, আমাদের এই নৈতিক গল্প থেকে বা থমাস বাটার বায়োগ্রাফি থেকে কিছু বুঝতে পারি, কিছু শিখতে পারি। অবশ্যই প্রতিবারের মতো আমরা আমাদের কমেন্ট সেকশনে জড়িত হয়ে যাব। আসসালামু আলাইকুম।